তো গাইস আমরা অনেকক্ষণ ঘোরাঘুরির পরে এখন যাইতেছি কই কই এটার নাম কি পদ্মা। যাইতেছি। এই হোটেলটা খুব ফেমাস এইখানের মাওয়াঘাটের, এই যে অনেক প্রচুর পরিমাণের কাস্টমার প্রচুর। যে পদ্মা হোটেলে আমরা ইলিশ মাছ খাওয়ার জন্য যাই, ওখানে যাবো, যাওয়ার পরে পছন্দ করে একটা ইলিশ মাছ
পড়ে যাবো, সাবধান।
তুমি পড়ে যাও, আমি ফালাবো না, যাও তুই নিজে নিজে পড়ে যাও।
কিনবো। ইলিশ মাছ কিনে তারপরে
নাইট মোশন দিয়ে this, night night নাইটেরটা দিছো?
হ্যাঁ এই যে পদ্মা হোটেল, এই যে আইসা পড়ছি আমরা পদ্মা হোটেলে। এখন একটা মাছ আমরা ইলিশ মাছ এখান থেকে একটা ইলিশ মাছ কিনবো, কিনা ইলিশ মাছ কই এই এত ছোট
এই ছোটটাই খাল তারা।
এই
না না না, বড়
একজনের 1 টাকা। আমাদের মাছ দেখান তো একটু বড় সাইজে দেখেন মোটামুটি।
আপনি কোন সাইজ দেখবেন? এটা
না না,
কত বড়?
আরে চারজন পাঁচজন আছি বোঝেন না, এত হবে না, এরকম আড়াই করে একটা দেখান।
পাঁচজন না?
হ্যাঁ ওই হিসাব করে আর দেখান, এগুলো এখন ছোট।
লেস শব্দ হবে না।
লেজ ভর্তা।
চারজন হলে এটা 8 পিস করতে পারবেন, 2 পিস করে খাবেন। হ্যাঁ হ্যাঁ, ডিম একমাত্র ডিম ছাড়া মাছ এটি
এটা কত কত পিস? এটা পিস কত? এটা কত পিস?
1400।
1400।
বড় মাছ 1400। আর বড় তো আছে, আর বড় আছে,
হ্যাঁ, বড় 2 কেজির থেকে একটু কম হইব, দাম 4000
আর বড় আছে
এসে বড় আছে
করে কেজি।
না?
দিবেন
অত বড় না, এটার চেয়ে আর বড় আছে নাকি?
না? এটা ওর চেয়ে বড় আছে।
ও এটা
দিতেছি
আপনাকে এই হোটেলে খাই, আর যদি আপনারা তামাশা করেন আমার লাগে তাহলে হয়।
তামাশা করুন
আমি বললাম যে বড় বাইর করেন, আপনি বাইর করেন।
কি একসাথে?
হ্যাঁ
তো উনি কইছে মোটামুটি চারজন খাইতে পারবে, তো চারজনে তো এটা খাইতে পারবো না।
হ্যাঁ, তা মোটামুটি ভালো তো বাইর করেন। এটা তো ডিম আছে, এটা স্বাদ লাগবে না মোটো।
ডিম ছাড়া মাছ নাই মুরব্বী, ডিম ছাড়া কোনো মাছ হবো না।
বাইর করেন, বাইর করেন। আপনার 5 বছর বড় আমি।
যাই হোক, 5 বছর একদিনকার বড় হলো, কিন্তু ডিম ছাড়া মাছটা হবে না, এটাও নাই। বড়
এটা বড় মাছ।
সেদিনে খাই গেছে 10,000 টাকা, এর আগে খাইছি 15,000।
হাজার না, আমাকে এনে 1 লাখের উপরে ওটা ওইটা কয়ে লাখ।
না আমাকে তো এটা কপি বুঝো না।
এই যে দুপুরে খাইছে 1,70,000 টাকা বিল।
কয়জনে?
হ্যাঁ, এই 70 জন এরকম মাছ বড় বড় পাঠাচ্ছে 13টা, তারপর 13টা মানে আবার তিনটে। হ্যাঁ, ওই যে গোল ভর্তা আছে না, 300 গোল ভর্তা খেয়ে গেছে।
এই মাছটা আপনার এখানে এইটাই সবচেয়ে বড় না? আরও আছে? যাই হোক, আচ্ছা দাম কম দেয়, দাম দর বনে নাই।
এই যে
এটা কত? এটা
বুঝি না করে যেন নিতে পারে।
এটা দেবেন 3200।
কি
20।
আর ওইটা
কোনটা এটা নেবেন? নেন, ওটা দিবেন 2700।
গাইস এই মাছটার দাম 3200, এটা হচ্ছে 2700,
কি কয় না
তো অনেক দাম।
সেদিন নিলাম 1500 টাকা, কত বড় মাছ। হ্যাঁ, সেদিন এর চেয়ে মোটা মাছ 1500 টাকা গেছে আপনার ওইটা চেয়েও।
কোনটা? ওইটার থেকে
না না, হ্যাঁ এত বড়
কদিন আগে
না বড় না।
এত বড় মাছই তো আমরা এই কদিন আনতে পারিনি, মাছ পাই আনলাম তো আজকে।
150 টাকা।
আচ্ছা কমাই টমাই কন, কত কি রাখতে পারবেন? হ্যাঁ
1500। পাতলা এক নরম।
এটা নরম, নরমের নরম হয়ে গেছে।
ছোট চাইলাম
আপনি ওইটা ধরেন কে, ওইটা টিপেন না, এটা টিপেন কে?
আটো ছোট,
তা
নরম হয়ে গেছে কেন টিপেন? আপনার ওইটা তো দেই নাই, তাই ওটাই এইটা দিই
আটো ছোট পাইবেন কাকা না
ছোটো এমনি
ঢুকাই রান, ঢুকাই রান কাকা।
ওই যে ছোটো তো দিছিলাম।
ওরা তো আবার নাই, গোল গোল দেখে মাছ হবে না। ছোট তার মধ্যে একটা লং, নাহলে
ওই আগের সাইজ ওই বাইর করে দেন, ওই যে এর আগের সাইজ বের করলে না তাই।
হ্যাঁ ল, আগে এটা পছন্দ কর তোরা।
কজন কজন মেঘনার মাছ এত দূরে আনা, ঢাকা থুয়ে হে নাই না মেঘনার মাছ।
এই একটা লই লই লই।
এইটা রাখতে পারবেন কত কাকা?
কোনটা
এই যে এটা
1400 1300 টাকা রাখতে পারো
এ ভাজে ভুজে দেয় এরা এরপরে। হ্যাঁ ওই হ্যাঁ তো দেখলাম।
না, কাঁচা টকটকা লাল হবো না ওগুলি মাটি।
কাকা কাকা সমান সমান রাখেন
হ্যাঁ না, লাল টকটকা খানা
1000।
না বাবা, সমান হবো।
এটা 1000 হইলে আমাকে একটা দেন।
1200।
1000।
হ্যাঁ
1200 1200।
লাভ
লন হ্যাঁ ভাই 1200 টাকা।
গরিব লাভ আছে। কাকা এই 1100 রাখেন, একটা দেন। আর আর কে না, 1100 ওইখানে আসছিল, 1400 চাইছিল, 1100 পর্যন্ত। হ্যাঁ না ওইটা না, ওইটার দাম আছে 3000 টাকা। হ্যাঁ তোমার লাগা ওই একলা হিন্দে দেন দেন, একই একই আমরা একই দিলে হয়েছে, একই আমরা।
এই এদিকে আহেন, এদিকে আহেন, এদিকে আহেন মামা, এদিকে
দেখি মাছ একটা কিনছি, মাছের দাম অনেক বেশি। এই যে মাছ একটা কিনছি 1100 টাকায়। মাছটা এখন এটা কোটা কুটি ধোয়া ধুই হবে,
ওই ক্যাশে দেবো হাই
ধোয়া ধুই হবে, কাটাকাটি হবে।
ভিডিও করে লাখ লাখ। না হ্যাঁ ইনকামের দেরি বহুত দেরি,
ভালো করে আলাপ সালাম ভাইরাল তো আগেই ভাইরাল, আর ভিডিও দেখছি অনেক ফেসবুকে।
সবাই এটা ক্যামেরা কিনে ডেইলি মাঝে 2000 থাকে তাও ভাইরাল হওয়া লাগে, ই লাগে, একটা শর্ত আছে অনেক।
ডিম হইবে,
নদীর পাড়ে যাই ভাবিস ভাই মজা বই মাছ মজা বই লোক কইলাম যে পাঁচজন ভাই, বুঝে বানাই পাঁচজন লোক।
কয় পিস হইবে না? কয় পিস করবে?
হ্যাঁ
দুই। যান আপনি যান। মাছ হয়েছে আমাদের 1 2 3 4 5 6 7 পিস হয়েছে, 7 পিস। ডিম আছে। ইলিশ মাছ না ধুইলেও হয়, ভাজলে আর কেউ খায় না। পদ্মার তাজা ইলিশ। পাঁচজন।
মাছের একটা ডিম হলুদ, একটা ডিম কালো, এখন মাছে নাকি পরকীয়া করে, ডিমের লেগে উল্টো পুল্টো হয়েছে। এখানে মাছ ভাজাভাজি হইতেছে। কাকা মাছের সাথে বেগুন কি ফ্রিতে দিয়ে দেন কাকা?
ফ্রিতে 30 টাকা করে নেই, ফ্রিতে 30 টাকা করে।
হ্যাঁ, ও ফ্রি দেন 30 টাকা করে। মাছের সাথে বেগুন ভাজা ফ্রি, কিন্তু 30 টাকা করে লাগবে।
30 টাকা কি বেগুনের পিস? Per piece?
বেগুনগুলো ভাজে দিয়ে না ভাই। বেগুন দিতে ভাজে দুটা লাগবে।
যাই হোক, আমরা ভাজাভাজি চলুক এখানে। এই আমাদের মাছ, আমরা যাই এখন একটু নদীর পাড়ে ভিউ দেখি। কই যাবো? ভার তো
না, বড়
এই যে আমাদের,
এটা আমাদের।
আমরা এতক্ষণ ওইটা আমাদের বুঝে ওইটা প্রথম ভিডিও করছি।
আমরা তখন ওইটা আমাদের মনে করে ভিডিও করছি এটা।
যাই হোক, এইটা আমাদের মাছ,
আমার ডিম কই ভাই?
5 পিস বেগুন, প্রতি পিস বেগুনের দাম 30 টাকা। এই পিস আমার, মাঝখানের পিস, এই পিসের দাম আবার 40 না, কিন্তু একই।
চাপ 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 টাকা মাখা মাখা না, একটা একটা করো, তারাও না আমার কোনো বেতন আছে
এখানে
আমার মাছ বড় আছে।
1100 টাকার মাছ,
বর্তমানে মানে মাথা বর্তমানে হ্যাঁ, মাথা বর্তা লেজ বর্তমানে মাথা বর্তমানে
একদম পদ্মার তাজা ইলিশ ফ্রাই, চোখের সামনে ভাজা, চোখের সামনে কাটা, চোখের সামনে ভাজা, তারপরে খাওয়া।
আমি যে কষ্ট ফোন দিই, ফোন
এই জায়গা মানুষ স্পেশালি ইলিশ খাওয়ার জন্যই আসে। ইলিশ খাওয়ার জন্য এখানে খুব ভালো একটা ফেমাস জায়গা, প্রচুর পরিমাণ মাছ, প্রচুর পরিমাণ দর্শক। যাই হোক,
পরের চারজনের খাবারটা দিয়ে দিব ওস্তাদ।
চলতেছে আমাদের মাছ ভাজি। অতক্ষণ আমরা একটু ওই পাশ দিয়ে ঘুরে আসি।
ও তো ভর্তা আমি না
ভর্তা আইতেছে না? না, মগটা লেজ ভর্তা এখনো চলতেছে।
আচ্ছা ভিডিও করি। হ্যাঁ
ধুর, সময় নাই, ধুর, সময় নাই।
ইলিশ মাছ ভর্তা মাসুমের টাইম নেই।
গাইস এই যে ফাইনালি চলে এলো আমাকে ইলিশ মাছ। এই যে পদ্মার তাজা ইলিশ, এখানে আছে বেগুন ভর্তা। না ভিডিও দেখে আসে এনে।
কিরম লও না কা লইলে খা আর ধরাবে না।
এটা কি পেঁয়াজ ভর্তা, আর আছে এটা চিংড়ি মাছ ভর্তা। এবারে দেখ চাইলে ভিডিও তুলতে
হ্যাঁ এনে হালা
কি ভাত লইছেন জানো ভাই?
ভাত লইলাম।
যাই হোক এখন গাইস খাওয়া দাওয়া এই যে একবারে মাত্র একটু আগে এটা ছিল কাঁচা, এখন হয়ে গেছে পাহা। তাই যাই হোক খাওয়ার পরে এই খাওয়া দাওয়া চলতে আছে ভরপুর। আমি এখন ভাত নেই, আমার মেমোরিতে নাই জায়গা, ভিডিও তো করতে পারতাছি না, মেমোরি ফুল হয়ে গেছে, এখন রাখারও জায়গা নাই। তো অল্প একটু ভিডিও করি যেটুক দেখানো যায়।
ভর্তা
রয়েছে মাছের ডিম। ভাইও কেমন লাগে
খুব সুন্দর, চমৎকার।
সরোজ ভাই, কেমন লাগতেছে? স্বাদ কেমন?
শরীর মাছ
ভালো? আনো ভাই কেমন লাগতেছে, স্বাদ কেমন?
হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ ভালো হয়েছে না?
হুম হুম
এই তো বেগুন ভাজি দোস্ত কেমন হয়েছে?
অসাধারণ অসাধারণ। ওই নদী কি ধরে অসাধারণ অসাধারণ।
হ্যাঁ।
খবর করে
ভাই ভর্তা আছে, এটা খাইবেন না?
কেমন একটু করে আমার দিস না, আমার দিস না। এটা পাইছি, আমি পাইছি। হুম ফেলে ফেলে হ্যালো মাছ ধর ধর হলো না এটা এটা মাছ খাবি, ওরা এটা খাই, তারপর খাই না তো
কি লন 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 নেন। মুই না কমুই।
তারপর দেবেন, বুঝি তো।
তাহলে দুটো মরিচ দেন।
বললাম না কম আমি আরো দেবেন না। একটা ইলিশ মাছ ৮,০০০ টাকা। আর ভিডিও করে।
ভিডিও চালু করে।